বলতে চাই, ফ্যাসিবাদের বিদায় হয়েছে, এটি অবাধ নিরপেক্ষ নির্বাচনের জন্য আপনারা প্রচেষ্টা চালাচ্ছেন, সংস্কার কার্যক্রমে হাত দিয়েছেন। রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গানগুলো নষ্ট হয়ে গেছে, নাকি বলেন? রাষ্ট্রযন্ত্রের সমস্ত অর্গান, সমস্ত স্টেট মেশিনারি করাপ্ট এবং পলিটিসাইজ, দুর্নীতিগ্রস্ত এবং দলীয়করণ হয়েছে। গ্রামে বলে সর্বাঙ্গে ঘা, ওষুধ দিব কোথায়? সারা গায়ে ঘা হয়ে গেছে, কোথায় ওষুধ লাগাবে? রাষ্ট্রের সংস্কারের জন্য আমরা প্রধান উপদেষ্টাকে বলেছি, আপনারা তো এসেছেন অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা তো দেশ শাসন করতে আসেননি, আপনারা এসেছেন জনগণের ভোটাধিকার নিশ্চিত করে একটা ক্রেডিবল, ফ্রি, ফেয়ার, একটা ইনক্লুসিভ, একটা পার্টিসিপেটরি ইলেকশন আপনি নিশ্চিত করবেন। সেইটা করার জন্য যে সমস্ত অর্গানগুলো রিফর্ম করা লাগে, সংস্কার করা লাগে, ন্যূনতম সেই সংস্কারগুলো আপনি করেন। যেমন পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনকে রিফর্ম করতে হবে, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন রিফর্ম করতে হবে, ইলেকশন কমিশনকে রিফর্ম করতে হবে, জুডিশিয়ারিকে রিফর্ম করতে হবে, ব্যুরোক্রেসিতে কিছু রিফর্ম করতে হবে। এগুলো করে 5টা 6টা রিফর্ম করে আপনি খুব স্বল্প সময় সম্ভব না, এটার জন্য সময় লাগে আমরা জানি, আবার খুব দীর্ঘ সময় দেওয়া যাবে না, দীর্ঘ সময় দিলে আবার ওই খুনের মাস্টার মাইন্ড ষড়যন্ত্রকারীরা আবার সময় পেয়ে যাবে, অরাজকতা নৈরাজ্য করবে। এই জন্য অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে কয়েকটি রিফর্ম কমিশন করা হয়েছে। আমাদেরকে সহ রাজনৈতিক দলকে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থার সংস্কার, পুলিশ ব্যবস্থার সংস্কার, নানান সংস্কারের প্রস্তাবনা চাওয়া হয়েছে। আমরা একের পর এক সময় মতো দিয়ে যাচ্ছি। ডিসেম্বরের মধ্যে হয়তো রিফর্ম কমিশনের রিপোর্টগুলো পেশ হবে। আমরা আশা করি ডিসেম্বরের পর সংস্কার কাজ দ্রুত সম্পন্ন করে একটি নির্বাচনের রোডম্যাপ আপনাকে ঘোষণা করতে হবে। নির্বাচনের রোডম্যাপ দ্রুত সংস্কার কাজ শেষ করে রোডম্যাপ ঘোষণা করুন। তা না হলে ফ্যাসিবাদের দোসররা এখনো কিন্তু রাষ্ট্রযন্ত্রের রন্দে রন্দে ঘাপটি মেরে বসে আছে। কি আছে কিনা বলেন? আমরা যখন সচিবালয়ে যাই, DC, SP, UNO, OC, SI, কোর্টে যাই বিচারকদের কাছে, ম্যাজিস্ট্রেট, জজ, জাস্টিস, অনেকের সাথে কথা বললে বোঝা যায় তাদের কথা থেকে ফ্যাসিবাদের গন্ধ বেরোয় এখনো। এই প্রশাসন, এদেরকে ওখানে রাখবেন, আর এইভাবে আবার আপনি নির্বাচন দিলে ও তো সেই 14, 18, 24-এর মতো নির্বাচন হবে। কি বলেন, ঠিক কিনা? সাংবাদিকরা বলে, আপনারা যে বলছেন যে যৌক্তিক সময়ের মধ্যেই নির্বাচন চাই, সেই যৌক্তিক সময়ের ব্যাখ্যা কি? আমরা সে ব্যাখ্যা দিয়েছি, কোনো মাস, দিন, ঘন্টা আমরা বেঁধে দিচ্ছি না, এই কারণে যে যে সংস্কারগুলো সুষ্ঠু নির্বাচনের জন্য প্রয়োজন হবে সেটা করতে কতটুকু সময় লাগবে, সরকারের যে জনবল, রিফর্ম কমিশনগুলো, তার স্টেক হোল্ডার যারা পলিটিক্যাল পার্টি, সিভিল সোসাইটিকে তারা চেয়েছেন পরামর্শ দিয়ে কাজটা করতে তো একটা সময় লাগবে, it will take time.
একটু সময় লাগবে, সেই সময়টা আমাদেরকে দিতে হবে। তারপরে যখন রিফর্ম সংস্কারের কাজগুলো শেষ হয়ে যাবে তখন আমরাই বুঝতে পারবো যে এখন দেশের প্রশাসন, পুলিশ, সচিবালয়, ডিসি, এসপি, ইউনো অবস্থা এমন হয়েছে, এখন নির্বাচন দিলে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ আর পুলিশ লীগরা বাধা দেবে না, ভোট দেওয়া যাবে, এটা বোঝা যাবে, যাবে কিনা বলেন? আমি উদাহরণ দিয়ে বলেছি, মানুষের গায়ে যখন জ্বর হয়, জ্বরে আক্রান্ত হয়, 102, 3, 4 জ্বর উঠে যায়, জ্বরের মাত্রা মাপার জন্য থার্মোমিটার লাগে, লাগে না? এই কত মাপ, শিগগির জ্বর দিচ্ছে, গা কাঁপতেছে। কিন্তু জ্বর যখন চলে যায় তখন অনেকে বলে যে দেখি তোর হাত ধরে দেখি, আর থার্মোমিটার লাগবে না। জ্বর চলে গেলে হাত ধরলেও বোঝা যায় যে জ্বর আর নাই, তখন আর থার্মোমিটার লাগে না। তখন বলা যায় না তোর জ্বর নাই, তুই গোসল কর, ভাত টাত খাওয়া দাওয়া কর। আমার কথা বুঝতে পারছেন তো? প্রশাসনের যন্ত্রের জ্বর যখন চলে যাবে, আবার দেশের কোটি কোটি মানুষ, আবার বৃদ্ধ বনিতা, পেশাজীবী, শ্রমিক, মেহনতি জনতা, মা বোনেরা বুঝবে যে না, দেশের রাষ্ট্রযন্ত্রের গায়ে যে জ্বর ছিল, জ্বরটা কমে গেছে, এখন গোসল করে ভাত খাওয়া যায়। এটা সংস্কার কাজটা কত দ্রুত করবেন তার উপরে নির্ভর করবে আবার নিরপেক্ষ নির্বাচনের জন্য প্রশাসনটা উপযুক্ত হলো কিনা। আপনি যদি এটা না করে অনেকে নির্বাচনের জন্য ব্যস্ত হয়ে গেছে, তাড়াহুড়ো, তাড়াতাড়ি ভোট দাও, তাড়াতাড়ি ভোট দাও। আরে বাবা, এই সব রেখে যদি আপনি ভোট দেন তাহলে তো আবার সেই 14, 18, 24-এর দশা হবে, কি বলেন ঠিক কিনা? এই জন্য সাংবাদিকদের আমি বলেছি যে এটা কোনো দিনক্ষণ মাস ঘন্টা বেঁধে দেওয়া যায় না। আপনি যদি 4 বছরও সময় দেন আর এই প্রশাসন এরকম যদি থাকে, সংস্কার না হয় তো 4 বছর কিছু হবে না। আবার 6 মাস, 8 মাস, 1 বছরও যদি আপনি সব সংস্কার শেষ করতে পারেন, তো এটা 8 মাস, 10 মাস, বছরও কিন্তু সংস্কার হয়ে যেতে পারে।